লিওনেল মেসি দীর্ঘদিন পর মাঠে ফিরলেন, গোল করলেন এবং গোল করালেন। এ কারণেই লিওনেল মেসিকে বলা হয় ফুটবল জাদুকর। এই ফুটবল জাদুকরের পায়ের জাদুতে প্রতিপক্ষের দুজন বা তিনজন খেলোয়াড় লিওনেল মেসিকে আটকে রাখবেন, সেটি প্রায় অসম্ভব। যে কারণে লিওনেল মেসিকে বলা হয় ভিন গ্রহের খেলোয়াড়। লিওনেল মেসি মাঠে ফিরলেন এবং কেমন পারফরমেন্স করলেন, খুঁটিনাটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লিওনেল মেসি এক ফুটবল জাদুকর। 37 বছর বয়সেও একের পর এক রেকর্ড গড়ে চলেছেন লিওনেল মেসি। বিশ্বকাপজয়ী এই আর্জেন্টাইন মাঠে ফিরলেন 2 মাস 2 দিন পর। ইন্টার মায়ামির হিসাবে সে সময়টা 3 মাসেরও বেশি। 1 জুনের পর মেজর লিগ সকারে খেলতে নেমে ফ্লোরিডার ক্লাবটির হয়ে তিনি একটি রেকর্ড গড়েছেন। মায়ামিকেও জিতিয়েছেন তিনি 3-1 গোলের ব্যবধানে। ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে ম্যাচটিতে দুটি গোল ও এক অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। এ নিয়ে এমএলএসে 19তম ম্যাচ খেললেন লিওনেল মেসি। লিগটিতে তিনি 15 গোল ও 15 অ্যাসিস্ট করে ফেলেছেন ইতিমধ্যে, যা এমএলএসের ইতিহাসে সবচেয়ে দ্রুততম। সমান সংখ্যক 15 গোলের রেকর্ড এর আগে যিনি করেছিলেন তিনি খেলেছিলেন 29 ম্যাচ, অর্থাৎ 10 ম্যাচ কম খেলেই মেসি তার রেকর্ড ভেঙে দিয়েছেন। আর্জেন্টাইন অধিনায়ক প্রথমার্ধের মাঝামাঝিতে 4 মিনিটের মধ্যে জোড়া গোল করে মায়ামিকে দারুণভাবে ম্যাচে ফেরান। এর আগে সফরকারী ফিলাডেলফিয়া এগিয়ে যায় মাত্র 3 মিনিটেই। লিওনেল মেসিকে দুটি গোলের যোগান দিয়েছেন সাবেক দুই বার্সেলোনা সতীর্থ লুইস সুয়ারেজ ও জর্দি আলবা। 26 মিনিটে সেন্ট্রাল বক্সে প্রতিপক্ষের একজনকে কাটিয়ে ডান পায়ে শট নেন। এরপর 30 মিনিটে আলবার বাড়ানো বল এক স্পর্শে জালে জড়ান লিওনেল মেসি। ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি ছিল পেশাদার কেরিয়ারের 840তম গোল, যা সবচেয়ে কম বয়সী গোলের রেকর্ড বলে উল্লেখ করা হচ্ছে। গোলের দিক থেকে মেসির সামনে আছেন কেবল একজন, তারই চির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। কয়েকদিন আগে এই পর্তুগিজ সুপারস্টার কেরিয়ারের 900তম গোল করেছেন। গোলের পাশাপাশি মেসি আজ একটি অ্যাসিস্ট করেছেন। প্রত্যাবর্তনের এই ম্যাচে পুরো আলো কেড়ে নিয়েছেন লিওনেল মেসি। যোগ করার সময় তার বাড়ানো পাসে গোল করেন উরুগুয়ান তারকা সুয়ারেজ, যা মায়ামিকে দেয় বড় জয়। একই সঙ্গে এমএলএসের ইস্টার্ন কনফারেন্সের দুয়ে থাকা এফসি সিনসিনাতির সঙ্গে ব্যবধান বাড়ায় 10 পয়েন্টের। চলতি মৌসুমে লিগে 28 ম্যাচে 19 জয় ও 5 ড্রয়ে মায়ামির পয়েন্ট হলো 62।